ন্যায্য আন্দোলনে উপস্থিত শ্রদ্ধা শিক্ষক বৃন্দ উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম সংগ্রামী উপস্থিতি গত ষোলো বছরে বাংলাদেশে গোম কোন আইনাগর ক্যাম্পাসে নির্যাতন নিপীড়নের মাধ্যমে খনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে ফেসিবাল কায়েম করেছিল এবং খনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার যে পরিবেশ সেই পরিবেশকে নষ্ট করার মাধ্যমে আমাদের প্রজন্মকে ধ্বংস করতে চেয়েছিল আমাদের শিক্ষকদের যে ন্যায্য অধিকার সে অধিকার থেকে আমাদের শিক্ষকদেরকে বঞ্চিত করা হয়েছে সেই অনার্য জুলুম নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে চব্বিশে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি জুলাই যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের মূল দাবি ছিল বৈষম্যকে দূর করা যে জুলাই বিপ্লব আমাদের দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে চল্লিশ হাজার ভাই বোন বঙ্গ হয়েছে গাজী হয়েছে এবং তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি সকল শহীদদের মূল উদ্দেশ্য ছিল একটি ইনসা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা কিন্তু আমরা আজকে এক বছর পরেও আমাদের সেই বৈষম্য গুলো দূর হতে দেখছি না যে অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্তের উপর বসে গঠিত হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলুম নির্যাতন নিষ্পেষণ বৈষম্য দূর করার জন্য যেভাবে উদ্যোগ গ্রহণ করা দরকার সেই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমরা আমাদের আজকে রক্ত করেন হচ্ছে হৃদয়ের মধ্যে আমাদের জাতি করার কারিগর আগামীর প্রজন্ম করার কারিগর আমাদের শ্রদ্ধীয় শিক্ষকরা ন্যায্য অধিকারের জন্য গত আট দিন ধরে শহীদ মিনের অবস্থান করতে হচ্ছে যখন এই ন্যায্য অধিকারের জন্য যখন তারা আন্দোলন করছে

ইনসাফের পক্ষে কথা বলেছিল বৈষম্যের বিপক্ষে কথা বলেছিল আমরা শহীদ আবু সাইদ ওয়াসিম আলী রায়হানের উত্তরসূরিরা ঠিক একইভাবে আমরা আমাদের বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের পক্ষে আমরা কথা বলে যাব ইনশাআল্লাহ আজকে আমরা আট দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোন উদ্যোগ দেখতে পাচ্ছি না আজকে আমরা হতাশ হচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান তিনি একজন শিক্ষক আজকে যিনি শিক্ষা উপদেষ্টা তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আজকে যিনি আইন উপদেষ্টা তিনি একজন শিক্ষক আজকে যিনি জ্বালানি উপদেষ্টা তিনি একজন শিক্ষক অন্তর্বর্তীকালীন সরকারে আমরা যাদেরকে দেখতে পাই তারা সবাই শিক্ষক শিক্ষক হয়ে আপনারা আমাদের শিক্ষকদের বঞ্চনা তাদের ন্যায্য অধিকার কথা অনুভব করতে পারছেন না আপনারা যদি এটা করতে না পারেন আপনাদের এখানে থাকার দরকার নাই ভোগ বিলাস করার নাই শিক্ষার্থীদের এবং আমাদের শিক্ষকদের ন্যায্য যে দাবি আছে সেই দাবি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে পাঠিয়েছি আপনারা যদি মনে করেন এখানে ভোগ বিলাস করতে এসেছেন তাহলে আপনারা ভোগ করছেন আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে না নেন তাহলে বাংলাদেশে ফেসিবাদ খুনি আসিনা এবং তার দূষণে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের সংসদ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ নির্বাচিত সকল সংসদ আপনার সাথে একত্রতা পোষণ করছে

চল্লিশ পার্সেন্ট এটা হচ্ছে আপনাদের রাষ্ট্রের দায়িত্ব সেখানে কেন আমার একজন শিক্ষককে বিশ পার্সেন্টের জন্য দিনের পর দিন এই শহীদ মিনারে রোদে পড়তে হবে এবং বৃষ্টিতে ভিজতে হবে এবং আমরা আমাদের শিক্ষকদের দাবি ছোট্ট একটা দাবি তাদের ট্রিটমেন্টের জন্য চিকিৎসার জন্য তাদের পনেরোশো টাকা ভাতা আরে ভাই এই পনেরোশো টাকাটা কি বেশি টাকার অভাব হাজার হাজার কোটি টাকা আপনারা লোপাট করছেন সেটা

বিশাল তরঙ্গ হবে যেটা আপনারা বইতে পারবেন না আমাদের শ্রদ্ধে শিক্ষকদের যে দাবি আছে ন্যায্য দাবি আছে সে ন্যায্য দাবি মেনে নিন একই সাথে সারা দেশের আজকে শিক্ষা প্রতিষ্ঠান গুলো অচল অবস্থায় আছে আমাদের এম বিভুক্ত যে শিক্ষক সারা দেশের শিক্ষা ব্যবস্থা সাতান্ন পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা আমাদের এমপি মুক্ত শিক্ষকদের সাথে কানেক্টেড আমরা অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের উচ্চ যারা আছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা যারা আছেন তারা আন্দোলনে যারা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন সবার সকল অংশীজনদের সাথে বসে দ্রুত সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেন এবং আমাদের শিক্ষকদের ন্যায্য আন্দোলন আপনারা মেনে নেন এবং আমরা কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আপনাদের সেই ন্যায্য দাবির সাথে আমরা একত্রিত পোষণ করছি এবং আপনাদের সাথে আমরা আছি আপনারা করবেন না বিজয় আসবে ইনশাআল্লাহ আবু সাহেব যেভাবে জীবন দিয়ে পুরো জাতিকে নতুন ভাবে করেছিল আমরা কথা দিচ্ছি আমরা প্রত্যেকে একজন আবু সাহেব উত্তরস্বরী হিসাবে আমরা আপনাদের সাথে আছি বিজয় আসবে ইনশাআল্লাহ